বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, অতীতে যারা শ্রমিক নাম দিয়ে চাঁদাবাজি করেছে তাদের স্থান নাটোর জেলা শ্রমিক ইউনিয়নে হবে না। সত্যিকার শ্রমিক যারা, তারাই শ্রমিকদের নেতৃত্ব দেবে। শ্রমিকদের অনুদান যেমন আওয়ামী লীগ নেতারা খেয়েছে, সেই অবস্থা আর বাংলাদেশে হবে না। যে সকল শ্রমিক মৃত্যুবরণ করেছেন, পঙ্গুত্ব হয়েছেন বা যারা আর কাজ করতে পারছেন না, তাদের জন্য তাদের অর্থ খরচ করা হবে। তিনি শনিবার দুপুরে শহরের বড়হরিশপুরে জেলা শ্রমিক ইউনিয়নের কার্যালয়ের সামনে জেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের আয়োজনে শ্রমিকদের অনুদান প্রদানকালে এসব কথা বলেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নিয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, জেলা শ্রমিক দলের সভাপতি আবু রায়হান ভুলু, জেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি শফিকুল ইসলাম বুলবুল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল মজিদ সহ শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে নাটোরের ১০০ জন মৃত্যুবরণকারী ড্রাইভার ও হেলপারের পরিবারের মাঝে ১২,৫০০ টাকা করে ও বিবাহকালীন ৪০০ জন শ্রমিকের মাঝে ৩,০০০ টাকা করে প্রদান করা হয়।
এই শ্রমিক ভাইরা যারা অতীতে এই শ্রমিকের নাম দিয়ে যারা চাঁদাবাজি করেছে, তাদের স্থান নাটোর জেলা শ্রমিক ইউনিয়নে হবে না। আমরা চাই সত্যিকার শ্রমিক যারা, তারাই এই শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব দেবে এবং সত্যিকার শ্রমিকরাই এই শ্রমিকের টাকা রাজনীতিবিদরা, আওয়ামী লীগের নেতারা এটা ভাগ যোগ করে খেয়েছে, এটা আর কখনো কোনোদিন নাটোরে বা বাংলাদেশে হবে না।
Kamrul Islam, the news Bangladesh, national desk.
আচ্ছা, জাহাঙ্গীর হোসেন এবার ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন।